হাই বন্ধুরা, তো রোজকার মতন আজকেও গাড়ি নিয়ে বের পড়েছি। আমার সাতটা তিরিশের ট্রিপ এই ছেড়েছি লকগেট থেকে, তো যাবো নামখানা, পঁচিশ মিনিট টাইম আছে। দেখি রাস্তায় যেতে স্ট্যান্ডে দুজন পেয়েছি। এই একজন আমার কাকু, রোজকার প্রতিদিন যায়। দেখো কজন প্যাসেঞ্জার পাই। ভোরবেলা তো কুয়াশার জন্য কাঁচটা অস্পষ্ট, পরিষ্কার বোঝা যাচ্ছে না। এইটা সেই লকগেটের খেলার মাঠ, সকলেই জানে, লোকালিটির মধ্যে সকলেই জানে যে লকগেট ফুটবল খেলার মাঠ। স্ট্যান্ড থেকে বেরিয়ে স্ট্যান্ড এরিয়া এটা, এই জঙ্গল পাশে নদী, এই সলেস। আর আমাদের এই বিশ্বকর্মা ঠাকুরের মন্দির, হরি মন্দির, দুটো আমাদের নিজেদের স্ট্যান্ডে।
ধান টান ঝাড়ানো হয়ে গেছে অবশ্য, পাটে ধান টান ঝাড়ানো হয়ে গেছে।
ধান না না এবছর ধান চাষ করিনি, না না ধান বাবা মা কাজে আছে এই জন্য করা হয়।
করবি?
আমরা গানে চলে যাই, গান থাক কে করবে। প্রচুর ঠান্ডা, স্ট্যান্ড থেকে বেরোচ্ছি, রাস্তায় কজন পাই তোমাদের দেখাবো। তো পরের ভিডিওতে দেখাবো যে কজন পেলাম বা কত সময়ের মধ্যে পৌঁছাতে পারলাম। পঁচিশ মিনিট আমার টাইম থাকবে, তার মধ্যে কত সময় পৌঁছাতে পারলাম প্লাস কজন পেলাম আর ক টাকা আমার হলো সকালে ফার্স্ট ট্রিপে। ঠিক আছে, এখন তো গাড়ি চালাতে হবে, টাইম ধরে একটু গাড়ি চালাতে হয়। টাটা, রাখছি, ভালো থেকো সকলে। আর ফোন করে ভিডিও করি, আগে ভিডিওতে জানাবো। গুড মর্নিং সকলে, ভালো।